আপনি কি জানেন আপনি কেন এই পৃথিবীতে এসেছেন? জীবনের আসল উদ্দেশ্য কি? আমরা কেন জন্ম নিয়েছি কখনো ভেবে দেখেছেন? আজ মানুষ মনে করে সফলতা মানে টাকা, কেরিয়ার আর খ্যাতি। কিন্তু ইসলাম আমাদের জীবনের আরও গভীর উদ্দেশ্যের কথা বলে। শুধু খাওয়া, ঘুম আর টাকা উপার্জনের জন্য, নাকি এর পেছনে আছে বড় কোনো উদ্দেশ্য? ইসলাম বলে মানুষের জীবনের একটাই উদ্দেশ্য, আল্লাহর ইবাদত করা। ভালো চরিত্র, সততা, ন্যায়পরায়ণতা, মানুষের সেবা, সবই ইবাদত। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের
May this bring you some comfort. Jazakallah khair, brother.
Here, let me help you.
জন্যই সৃষ্টি করেছি।
Thank you.
সূরা জারিয়াত একান্নর ছাপ্পান্ন নম্বর আয়াত। ইবাদত মানে শুধু নামাজ নয়, সততা, ন্যায়, মানুষের উপকার করা এবং আল্লাহর
Peace be upon you, brother. Please take this. Thank you. May God bless you.
And some fruit as well.
নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করা।
Here you are.
Thank you, bro.
এই জীবন একটি পরীক্ষা এবং আমাদের প্রতিটি কাজের হিসাব হবে। আর আখিরাতে চূড়ান্ত জীবন। আর প্রকৃত সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন ও জান্নাত লাভ।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الضالين.
আপনি কি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য পূরণ করছেন? প্রকৃত সফলতা ধন সম্পদ নয়, আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভ। আপনি কি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য পূরণ করছেন? তাই জীবনের উদ্দেশ্য জানুন, আল্লাহর পথে চলুন।